আজকে সাগর রুনির সন্তানরা রাজপথে দাঁড়িয়ে যখন বলে আবার বাবা মা হত্যার বিচার চাই, তখন বিচারের বাণী নিভৃতে কাঁদে। তাদেরকে মেরে ফেলা হয়েছে, নির্বিচারে গুলি করা হয়েছে। এই শেখ হাসিনাকে যে কয়বার ফাঁসি দেওয়া দরকার, ওটা হাজার বার ফাঁসি দিলেও তার বিচার সঠিকভাবে হবে না। তারা স্বৈরাচারী স্টাইলে এই দেশকে শাসন ও শোষণ করেছে। এই নীলফামারীতে বহু লোক কথা বলতে পারে নাই। আমরা যখন আন্দোলন সংগঠিত করার চেষ্টা করতেছিলাম, আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি, অনলাইন মিডিয়ায় ভৎসনা এবং প্রশাসন দিয়ে দমানোর চেষ্টা করা হয়েছিল। এই ইস্যু আছে, এই শেখ হাসিনাকে যে কয়বার ফাঁসি দেওয়া দরকার, ওটা হাজার বার ফাঁসি দিলেও তার বিচার সঠিকভাবে হবে না। 2009 সালে পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আপনারা জানেন। 57 জন দেশপ্রেমিক সেনা অফিসার সহ মোটামুটি 76 জনের মতন তাদেরকে মেরে ফেলা হয়েছে, নির্বিচারে গুলি করা হয়েছে। সেখানে সেদিন শহীদ হয়েছিলেন বিডিআর এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সাহেব। আমি তার সন্তানের সাথে খুব গভীরভাবে মেশার সৌভাগ্য হয়েছে। এমনকি তার মাকে পর্যন্ত শ্লীলতা হানি করে মেরে ফেলা হয়েছে, এই কথাটা কেউ জানে না। আমি আজকে আপনাদের জানালাম, একটা ছেলে 6 মাস থেকে 1 বছর 2 বছর বনানীর কড়াইল বস্তিতে দিনের পর দিন ঘুমাইছে। সে ঠিক মতন খেতে পারে নাই, নিজের পরিচয় ঠিক মতন দিতে পারে নাই। আজকে সাগর রুনির সন্তানরা রাজপথে দাঁড়িয়ে যখন বলে আবার বাবা মা হত্যার বিচার চাই, তখন বিচারের বাণী নিভৃতে কাঁদে। ওই হত্যা মামলার রায় বছরের পর বছর পিছায়, বছরের পর বছর পিছায়, কিন্তু কোনো সুরাহা হয় না। তাই আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা সহ পররাষ্ট্র উপদেষ্টা যারাই আছেন, আপনারা যারাই হন না কেন, আপনাদেরকে বুঝতে হবে এই দেশটা ছাত্রদের মাধ্যমে নতুন করে স্বাধীন হয়েছে এবং এতে আমার অনেক হাজার হাজার ভাই বোন শহীদ হয়েছে, অনেক সাধারণ জনতাও শহীদ হয়েছেন। আমি আপনাদের বলবো, আপনারা যেই হন, আপনারা অবিলম্বে পিলখানা হত্যাকাণ্ডের বিচার চালু করেন। আমরা জানি আগামী 17 তারিখ শহীদ পরিবার 2009 সালে যারা শহীদ হয়েছেন তাদের পরিবার, সাবেক সেনা সদস্যের পরিবারবর্গ সব মিলিতভাবে 17 তারিখে তারা প্রেস কনফারেন্স করবে, জাতির উদ্দেশ্যে তারা বলবে এবং বিচার দাবি করবে। তাই আমরা নীলফামারী সাধারণ ছাত্র জনতার পক্ষ থেকে আমরা একাত্মতা প্রকাশ করছি। অবিলম্বে পিলখানা হত্যাকাণ্ড সহ হেফাজতে ইসলামের উপর নৃশংস কর্মকাণ্ড সহ অনেক রাজনৈতিক নেতাকর্মীদের অন্যায়ভাবে আয়নাঘরে খুন গুম বন্দী করার সহ আমরা সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার চাই।